আ টুনটুন বুড়ি, দাঁড়া। আ টুনটুন বুড়ি, হয়েছে হয়েছে। হ্যাঁ যা চুপ, ওখানে ঢুক, যা ওদের সাথে যা, যা উঠ না, উঠ, যা ঢুক বাসায় ঢুক, লোকেশন। হ্যাঁ হ্যাঁ দোল দাঁড়া, দোল দিচ্ছি। এ দুসঙ্গে দোলে দোলে দোলানি পাখি আমার মনমনি। এ চোখ বন্ধ করো, মন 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 ঘুমাই রে, কলজের টুকরা সোনা রে, টুকর টুকুরি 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 টুকুরি। আর আবার হয়ে যা, আমি যাচ্ছি গা, আমি চলে যাচ্ছি, বাই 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 বাই, আমি চলে যাই, আমি এখন চলে যাবো। ওমা, আচ্ছা যাচ্ছি না, যাচ্ছি না, আচ্ছা যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, আসো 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 আসো। হুম, না না না, পাখিগুলো আমাকে অনেক ভালোবাসে, ওরা এখানে আসলে কথা বলতে চায়, কিচ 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 করে ডাকে আমার মুনমুন। আসলে ওর নাম পাখি না, একটার নাম মুনমুন, একটার নাম মুনমুনিয়া, একটার নাম কুনকুন, একটার নাম টুনটুনি। টুনটুনি সরি, তার জন্য দুঃখিত, আমার টুনটুনিটা মরে গেছে, খুব কষ্ট লাগছে আমার টুনটুনির জন্য। একদম মানুষের মতন, বাচ্চাদের মতন ওরা আমাকে অনেক ভালোবাসে। আমার আমার টুনটুন মুনমুনগুলো। টুনটুন মুনমুন, আমি কাজ করিনি, হ্যাঁ আমি কাজ করিনি, আবার এসে তোমাদের সাথে খেলবো, হ্যাঁ ওকে, ভালো থাকো, হ্যাঁ আমি যাই গে, আমি যাই, হ্যাঁ থাকো তোমরা, তোমরা খেলো, আমি যাই, তোমরা খেলো, আমি যাই, ওকে বাই।
বাই। আসো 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 আসো, খেলো একটু খেলো। এদিকে, এদিক থেকে এদিকে যাও, এদিক থেকে এদিকে। দোলনা আসো, দোলনা আসো, দোলনা চলবে আজকে। হুম, দোলনা বসো, দোলনা বসো, দোলনা বসো না, দোলনা বসো না, দোলনা বসো। হুম, বসছো? আবার নেমে গেছে কেন? দোলনা বসো, দোলনা বসো না, খেয়ে নাও নাহলে। ওরা কোথায়? আরেকজন কই? বাই। কুচু কুচু।